This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Sandeshkhali এদিন কয়েকদিন ধরেই এ রাজ্যে এই মুহূর্তে জ্বলন্ত ইস্যু হচ্ছে এই sandeshkhali. জ্বলন্তই বলছি, ভেবে চিন্তেই বলছি, কারণ কাল থেকে যা ছবি দেখা যাচ্ছে তা দেখে শুনে একটাই কথা মাথায় আসে, এ কি হচ্ছে? শাহজাহানকে দিয়ে যে পর্বের শুরু তা কোন দিকে যাচ্ছে? মানে 5ই জানুয়ারি শুরু হয়েছিল সেই ঘটনা কোন দিকে যাচ্ছে? আম জনতা পথে নামছে, প্রতিবাদ করছে, প্রতিরোধ দিকে দিকে, শাসক নেতাদের চোখ রাঙানি আর না আর নয় বলছে sandeshkhali র আম জনতা। অত্যাচারের দিন শেষ, এবার ঘুরে দাঁড়ানোর পালা উঠছে স্লোগান। কোন ঠাসা শাসক কি তাই মরিয়া কিছু লুকোনোর চেষ্টা করছে তারা, মরিয়া ভাবে জমি পুনরুদ্ধারের চেষ্টা করছে তারা। তাই সাংবাদিকের গায়ে হাত তুলতেও কোনো বাধা নেই। শুধু তাই নয়, ক্যামেরা গুঁড়ো গুঁড়ো করে ভেঙে ফেলে একেবারে জলে ফেলে দেওয়া হয়। আর যা হলো, নইলে কি করে এটা হয়, কি করে সম্ভব? আক্রান্ত আমরা মানে TV9 Bangla, আমার সহকর্মী সৌরভ দত্ত, ক্যামেরা পার্সন গৌরব পাল, গায়ে হাত পড়লো তাদের।
ছবি উঠছে না,
সৌরভ লাগাতার sandeshkhali থেকে গ্রাউন্ড রিপোর্টিং করেছে এবং সেটা গত কয়েক দিন ধরে সেই 5ই জানুয়ারি থেকে করে এসেছে। আজও সেখানে ছিল আমাদের টিম। দিকে দিকে আন্দোলনের যে আগুন ছড়াচ্ছে তার লাগাতার কভারেজ আমরা দেখাচ্ছি আপনাদের। আর এরই মধ্যে তৃণমূল নেতা শিবু হাজরার পোলট্রি ফার্মে আগুন লাগার খবর পেয়ে টোটোয় চিত্র সাংবাদিককে নিয়ে ঘটনাস্থলের উদ্দেশ্যে ছুটে যাচ্ছিলেন সৌরভ। অন্যায় কিছু করেনি তো? পথেই তখন বাদশাতে শিবু অনুগামীরা। কি হলো, কি মারাত্মক কাণ্ড, কেন এই বাধা, দেখুন আগে।
শিবু হাজরার এই আপনার ছবি উঠছে না, আপনি যান, বলুন বলুন, দাঁড়ান, বন্ধই আছে তো, এখানে দাঁড়াবো তো, বন্ধ আছে, বন্ধ আছে, বন্ধ আছে, বন্ধ আছে। আচ্ছা চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, যাচ্ছি, চলে যাচ্ছি। বন্ধ তো, বন্ধ তো, বন্ধ তো, বন্ধ আছে।
বন্ধ আছে, বন্ধ আছে দাদা, ক্যামেরা বন্ধ আছে, ক্যামেরা বন্ধ আছে দাদা, ক্যামেরা বন্ধ আছে, ক্যামেরা বন্ধ আছে, ক্যামেরা বন্ধ আছে, ক্যামেরা বন্ধ আছে, ক্যামেরা বন্ধ আছে দাদা, ক্যামেরা দাদা, দাদা, দাদা ভাঙবেন না, প্লিজ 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 প্লিজ। দাদা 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 ক্যামেরা।
মারবেন না প্লিজ, কতবার বলা হলো, চলে যাচ্ছি কতবার বলা হলো, তারপরেও শোনে কে? হাত পড়লো সাংবাদিকের গায়ে, বেশ কয়েকজন বাইকে চেপে এসে টোটো ঘিরে ধরে। কোনো কথাই কানে তুলতে তারা নাজ, একেবারে নারাজ তারা। যে সময় এই ঘটনা, তখন সৌরভ লাইভে ছিলেন। একটা সময় পর্যন্ত গোটা ঘটনা লাইভ টেলিকাস্ট হয়, কিন্তু তা হতে হতেই অন্ধকার হয়ে যায় গোটা স্ক্রিন। কারণ ততক্ষণে TV9 বাংলার ক্যামেরা কেড়ে নিয়ে ভেঙে গুড়িয়ে জলে ফেলে দেওয়া হয়েছে। সৌরভ এবং আমাদের ক্যামেরা পার্সন গৌরব মার খেতে হয় তাদের। দীর্ঘ সময় তাদের সঙ্গে যোগাযোগ পর্যন্ত করে উঠতে পারিনি আমরা উদ্বেগের মধ্যে ছিলাম। কি হলো তাদের? বেঁচে আছে সৌরভ, বেঁচে আছে গৌরব? এই প্রশ্নের উত্তর পেতে যখন আমরা ব্যস্ত, শেষমেশ জানা যায় মার খেয়ে আহত এই দুজনই, গৌরব আর সৌরভ। কিন্তু কেন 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 খবর করতে গিয়ে এভাবে মার খেতে হবে বলতে পারেন আপনারা? আমাদের তো কাজ একটাই, ম্যাটার অফ ফ্যাক্ট, মানে সত্যিটা তুলে ধরা। TV9 Bangla সেটাই করছে, সেটাই করে এসেছে, সেটাই করে যাবে, প্রতিজ্ঞাবদ্ধ আমরা। আপনাদের সামনে বাস্তব ছবিটা তুলে ধরাই আমাদের একমাত্র দায়িত্ব, আর সেই দায়িত্ব পালন করলে কেন রাগ হয় বলুন তো? কেন রাগ হয়? কিসের এত ভয় শাসক শিবিরের? এই প্রশ্ন আজ আমরা বারবার তুলছি, আমার সহকর্মীরা বারবার তুলেছেন। কোন সত্যি লুকোতে এত মরিয়া তারা? সাংবাদিকদের গায়ে হাত তুলে কি প্রমাণ করার চেষ্টা হলো আজ? এভাবে ভয় দেখিয়ে দমানো যাবে না, যাবে না TV9 বাংলাকে। সত্যিটা খুঁজে বের করে মানুষের সামনে তুলে ধরবো আমরা। যতই হামলা হোক, যতই হামলা হোক, বাধা আসুক, থামার কোনো প্রশ্ন নেই। কারণ আমরা দায়বদ্ধ শুধু আপনাদের, মানুষের কাছে। এরা কারা? এরা কারা জানেন? এই যে ছবিগুলো আপনাদের দেখাচ্ছি, শিবুর সাগরেদ, মানে শিবু হাজরার সাগরেদ, শেখ শাহজাহানের ডান হাত বলে পরিচিত ব্লক সভাপতি শিবপ্রসাদ ওরফে শিবু হাজরা, এলাকায় দাপুটে তৃণমূল নেতা। তারই অনুগামীরা বুক ফুলিয়ে এদিন সাংবাদিকদের গায়ে হাত তুলল। এতই ক্ষমতা তাদের, এত স্পর্ধা তাদের। নাম জানতে পেরেছি আমরা কয়েকজনের। সামাদ মোল্লা, আমরা দেখাচ্ছি ছবি, সামাদ মোল্লা, নিশিকান্ত বর, ছবি দেখাচ্ছি আপনার। যারা বাইকে ছিল তাদের মধ্যে দুজন ছিল, আরো বেশ কয়েকজন যাদের ছবি লাইভেই ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। বীরদের ছবি, কোট আনকোট বীর, বাঘের দল বল এরা।
এ ঘটনা নিয়ে খুব স্বাভাবিকভাবে রাজনীতি তো হবেই, সরগরম রাজনীতি। সরব বিরোধী দলের নেতারা, শুনুন।
অনভিপ্রেত। আর দ্বিতীয়ত হচ্ছে ললেস অবস্থা হলে যা হয় তাই হচ্ছে। আর গ্রামবাসীদের পুঞ্জীবিত যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে। দীর্ঘদিন ধরে 12-13 বছরের অত্যাচারের আজকে মানুষ জনরোষটাকে হচ্ছে। তৃণমূলের নেতা মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়রা বলেছিল যে স্বতঃস্ফূর্ত জনরোষ হয়েছে ED র বিরুদ্ধে। ওই দিন চাচিরা করছিল, এখন যা করছে কাকিরা করছে।
TV9-এর সাংবাদিক তার ক্যামেরাও বোধহয় ফেলে দিয়েছে, ভেঙে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি। এবারে খুবই খারাপ কাজ। দুষ্কৃতী রাজত্ব বলতে যা বোঝায়, এই হচ্ছে বন্দুক নিয়ে চলেছে, এই হচ্ছে তৃণমূলের বাহিনী। ওখানে বিশেষ করে দুষ্কৃতীরা বুঝে গেছে যে আমাদের রাজত্ব, দুষ্কৃতী বাহিনী তৃণমূলের, তারা আজকে মানুষকে আক্রমণ করেছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রতিরোধে এগিয়ে গেছে এবং তারপর সাংবাদিক তাদেরকেও মারধর করেছে। তীব্র নিন্দা করছে।
শাসক দল অবশ্য এই হামলাকারীদের চিনতে নারাজ। স্থানীয় তৃণমূলের নেতা কর্মীদের সঙ্গে আমরা কথা বলি, ছবিও দেখানো হয় তাদের, কিন্তু না না, ঘটনা নিয়ে শোরগোল পড়ে যেতেই তারাও হাত তুলে নিয়েছেন। তবে এভাবে কি সত্যিকে চাপা দেওয়া যায়?
নিশিকান্ত বর, সামাদ মোল্লা চেনেন এদেরকে?
না না তো এরকম লোক তো আমাদের জেলেখালিতে নেই।
এখানকার বাসিন্দা। সংবাদ মাধ্যমের উপরে আক্রমণকে সমর্থন করে?
না না, সঠিক যেটা সেটা তুলে ধরে, সঠিকটা তুলে ধরেন, সঠিকটাকে অবশ্যই
সঠিকটা তুলে ধরেন আপনারা। নিশিকান্ত বর, সামাদ মোল্লা কারা চেনেন?
না, এই নামে কাউকে তো আমরা চিনি না।
ও নামে তো এখানে টিএমসি কেউ নেই আমাদের।
এইটা একটা ঘটনা হচ্ছে, আমি একটু কথা বলি।
ওই নামে ওরা সম্পূর্ণ বাইরে থেকে দুষ্কৃতী এনে এইটা করিয়েছে, সম্পূর্ণ বাইরে থেকে দুষ্কৃতী এনে।
এইটা আমি একটা কথা বলছি, আমার দিকে ঘোরা। যারা অগ্নিসংযোগ করেছে তাদের মধ্যে কেউ আমাদের দলের উপরে দোষ দেওয়ার জন্য, দলের উপরে একটা মিথ্যা অভিযোগ দেওয়ার জন্য এটা করতে পারে।
কাজ আমরা করে যাবই যাবই, দায়িত্ব পালনে পিছপা হবে না TV9 Bangla, আর সেটাই এবার দেখাবো। এই হামলা এভাবে আক্রান্ত হওয়ার পরও কিন্তু sandeshkhali র ছবি তুলে ধরা থেকে পিছিয়ে আসেননি আমার সহকর্মীরা। দেখুন অবস্থাটা। sheikh shahjahan ঘনিষ্ঠ শিবু হাজরা, উত্তম সর্দার, লালটু বোসদের বিরুদ্ধে ফুঁসছে গোটা এলাকা। আজও অগ্নিগর্ভ পরিস্থিতি। রাস্তায় নেমে এসেছেন হাজার হাজার আদিবাসী মহিলা, হাতে তাদের বাঁশ, লাঠি, কাঠারি। গতকালের মতো আজ আরো ভয়াবহ ছবি, জ্বলছে sandeshkhali. শিবু হাজরার পোলট্রি ফার্ম, বাগান বাড়িতে আগুন, এই এলাকার ক্ষুব্ধ জনতার।
এই মুহূর্তে আমরা সেই বাগান বাড়ির সামনে রয়েছি, যে বাগান বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সেই বাগান বাড়ির সামনেই আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি। গৌরবকে ছবিটা দেখাতে বলবো যে শিবু হাজরার এই বাড়ি, এই বাড়িতেই কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, যেখান থেকে দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলছে। এখনো কালো ধোঁয়ার কুণ্ডলি, সে কালো ধোঁয়ার কুণ্ডলি কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর কিছুক্ষণ আগেই যেই বাড়িতে এখানে কিন্তু আগুন লাগিয়ে দেন, ভেতরে ঢুকে কিন্তু গেট ভেঙে ভেতরে ঢুকে কিন্তু এই আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এই আগুনের কুণ্ডলি কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখানে পোলট্রি ফার্মে এখানে খাবার দাবার রয়েছে, একটা অফিস ঘরের মতো রয়েছে। এটা অফিস ঘরের মধ্যে সেখানে আগুন লাগিয়ে হয়েছে, প্রচন্ড ধোঁয়া বেরোচ্ছে এখান থেকে। এখানে কিন্তু সেই আগুনটা এখন জ্বলছে, ব্যবস্থা হয়নি। এটা পোলট্রি ফার্ম, সেই পোলট্রি ফার্মের ভেতরে বস্তা রয়েছে, সেই বস্তা অবস্থায় কিন্তু এইটা হচ্ছে বাগান বাড়ি, খামার বাড়ি। সেই খামার বাড়ি পোলট্রি ফার্ম, সেই পোলট্রি ফার্মের খামার বাড়ির পাশে একটি ঢালাই রাস্তা রয়েছে, সেই ঢালাই রাস্তার পাশে এই বাড়িটা কাঁচ, এই কাঁচগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে। টুকরোগুলো, এই গাছের টুকরোগুলো কিন্তু এখানে পড়ে রয়েছে, এই সমস্ত গাছের টুকরো এখানে পড়ে রয়েছে। আর চারিদিকে কিন্তু এই বাড়ির পুরো চারিদিকে সেই কিন্তু এই চারিদিকে কিন্তু পড়ে রয়েছে। এবং এখানে খড়ের বিচুলি ছিল, সেই খড়ের বিচুলি সেগুলো তো আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। গোটা গোটা ঘর জুড়ে কিন্তু এখানে কিন্তু ভাঙচুর করা হয়েছে।
কিছু বলার নেই তো, আমরা তো চাই ওকে ধরা, ও দোষ করেছে, আমরা তো চাষি, আমাদের তো দিয়ালে পেট ঠেকে গেছে। মারে কেন সে নেতা হয়ে মারতে যায় কেন? মানুষের গায়ে হাত তোলে কি করতে?
পুলিশ তো হাতে চুড়ি পরে বসে আছে, পুলিশ তো ওদেরকে শেল্টার দিচ্ছে, সাধারণ মানুষকে তো শেল্টার দিচ্ছে না।
পুলিশ
Sheikh shahjahan যে sandeshkhali বুকেই আছে, এটা সম্পূর্ণ হচ্ছে প্রশাসন হচ্ছে মদত দিয়ে রেখেছে। আমরা আন্দোলন করছি বলে যার জন্য আমাদের বিরুদ্ধে এরকমই করেছে ওটা। তো আমরা চাই sheikh shahjahan ও শিবু হাজরাকে অ্যারেস্ট করতে হবে।
পুলিশ তো এটাই করবে। পুলিশ কি শাসক দলের নেতাদের গায়ে হাত দেবে? পুলিশ তো আন্দোলন করছে, যারা আন্দোলনকারীদের আন্দোলন যাতে ভেঙে যায় তার জন্য আন্দোলনকারীদেরই গ্রেপ্তার করবে পুলিশ। পুলিশ তো ওদের গায়ে হাত দেবে না, ওদের তো পুলিশ নিরাপদেই রাখবে সবসময়। ওদের এগনেস্টে কোনো কেস হলে সে কেসের কোনো সুরাহা হবে না, কিন্তু সাধারণ মানুষের এগনেস্টে ওরা যখন কেস করবে সেই কেসে তৎপরতা দেখাবে পুলিশ।